প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই যে যেখান থেকে যুক্ত হয়েছো ভালো আছো। Rafiqul Education BD নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তো তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দিবে। তো আমরা আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো তোমাদের সপ্তম শ্রেণীর ইসলাম ধর্ম বার্ষিক পরীক্ষার প্রশ্ন নিয়ে। আশা করি তোমরা যদি প্রশ্নটি পেয়ে যাও তাহলে তোমাদের প্রিপারেশন আরও ভালোভাবে ঝালাই করে নিতে পারবে। তো জানি না কে কীরকম প্রিপারেশন নিয়েছো, তবে এই প্রশ্নটি তোমরা দেখে নিবে, যদি কতটুকু পারো সেটা তুমি নিজেকে যাচাই করতে পারবে। তো তোমরা যদি সবটা প্রশ্ন দেখো তাহলে তোমরা অনেক কিছু বুঝতে পারবে। তো এখানে আমরা ক বিভাগ থেকে যেটা দেখব, নৈবিত্তিক প্রশ্ন পঁচিশটি, এখানে পনেরোটি থাকবে এমসিকিউ টাইপ আর দশটি থাকবে সংক্ষেপে উত্তর দাও। এক নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠানো হয়েছে মুসলমানদের জন্য। দুই, দিন সম্পর্কে কোন দিন সম্পর্কে কোনো জোর জবরদস্তি নেই কোন সূরা? নাম্বার থ্রি, খাজা মাইনুদ্দিন চিশতি। তিন নম্বরে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম কত হিজরিতে জন্মগ্রহণ করেন? চার, ইফকের ঘটনা কখন ঘটেছিল? পাঁচ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বকনিষ্ঠ স্ত্রীর নাম কি ছিল কি? ছয়, ইসলামের দ্বিতীয় খলিফা কে? সাত, কাবাঘরে কাবাঘর সর্বপ্রথম কে তৈরি করেন? আট, মানুষে মানুষে কলহের বীজ বপন করে কোনটি? নয়, পরোপকার এর আরবি প্রতিশব্দ কি? দশ, সবর কত প্রকার? এগারো, সূরা কাফিরুন পবিত্র কোরআনের কততম সূরা? বারো, কত হিজরিতে মক্কা বিজয় হয়? তেরো, কতটি খাতে জাকাতের অর্থ খরচ করা যাবে? চোদ্দ, সাদকাতুল ফিতর আদায়ের হুকুম কি? পনেরো, রাজাধিরাজ এর আরবি শব্দ প্রতিশব্দ কি? তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের পনেরোটি এমসিকিউ সঠিক উত্তরে টিক। এবার খ বিভাগে আমরা যেটা দেখব, এক কথায় উত্তর দাও, দশটি দশ মার্কস। এক, খ্রিস্টান শাসক খ্রিস্টান শাসক হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে কেন অবাক হয়েছিলেন? দুই, খাজা মুঈন উদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম কোথায় ইসলাম প্রচার করেন? তিন, ইসলাম ইসমাইল আলাইহিসসালাম। তিন, ইসমাইল আলাইহিসসালামের উপাধি কি? চার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন প্রকাশ্যে ইসলাম প্রচার শুরু করেন? পাঁচ, ক্রোধ দমনের উপায়গুলো কি কি? ছয়, খাদ্যে ভেজাল মিশালে মানুষ কোন মরণ ব্যাধিতে আক্রান্ত হয়? সাত, মুমিনের অন্যান্য বৈশিষ্ট্য কোনটি? আট, সূরা আসরে সামাজিক সামাজিক কতটি কাজের কথা উল্লেখ রয়েছে? নয়, যাকাত ফরজ হওয়ার প্রথম শর্ত কি? দশ, ফেরেশতা কিসের তৈরি? তো এই ছিল প্রিয় শিক্ষার্থীরা তোমাদের দশটি এক কথা উত্তর দাও। এবার আমরা গ বিভাগে চলে আসব। গ বিভাগে তোমাদের জন্য যেটা দেওয়া আছে সংক্ষিপ্ত উত্তর, আরও সংক্ষিপ্ত উত্তর আছে। এখান থেকে নিচের প্রশ্নগুলো উত্তর দাও। আসমানি এক, আসমানি কিতাব কাকে বলে? আসমানি কিতাবগুলোর পরিচয় দাও। দুই, কাজা অর্থ কি? সাওয়ামের কাজা কিভাবে কাফ কাফফার আদায় করতে হয়? তিন, শানে নজুল কাকে বলে? সূরা আসরের শানে নজুল লিখো। চার, আখলাক অর্থ কি? উদাহরণসহ আখলাকের প্রকারদ্বয়ের সংজ্ঞা দাও। পাঁচ, আকাবার শপথ কাকে বলে? ইসলামের ইতিহাস ইতিহাস ইসলামের ইতিহাসে আকাবার দ্বিতীয় শপথ বলা হয় কেন? তো এই ছিল তোমাদের গ বিভাগের প্রশ্ন। গ বিভাগের পাঁচটি প্রশ্ন দিতে হবে, পাঁচ পাঁচা পঁচিশ, এবং এগুলো ভাগ করে দেওয়া আছে কোন অংশের মার্কস কত। তারপরে আমরা ঘ বিভাগে চলে আসলাম। ঘ বিভাগে রচনামূলক প্রশ্ন, যে কোনো পাঁচটির উত্তর দাও, দশ করে পাঁচ দশে পঞ্চাশ। এক, সমাজ থেকে দারিদ্রতা দূরীকরণে জাকাতের ভূমিকা অপরিসীম, উক্তিটির সাথে তুমি কি একমত? যুক্তি দাও। দুই, ধৈর্য বলতে কি বোঝায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ক্ষমতার মূর্ত প্রতীক, উক্তিটি ব্যাখ্যা করো। তিন, বর্তমান সমাজে কোন ধরনের চরিত্রের মানুষ দেখা যায়? খারাপ চরিত্রের কারণগুলো চিহ্নিত করে কিভাবে তার সঠিক করা যায় তার উপায়গুলো ব্যাখ্যা করো। চার, কুরবানি অর্থ কি? কোরবানির কোরবানি প্রথা বর্তমানে চালু থাকার পর পর ও মানুষের মাঝে শান্তি না থাকার কারণগুলো চিহ্নিত করে সমাধানের উপায়গুলো ব্যাখ্যা করো। পাঁচ, হিংসা কোন ধরনের রোগ? হ্যাঁ, হিংসু হিংসার আগুনে জ্বলে, উক্তিটি পাঠ্য বইয়ের আলোকে বিশ্লেষণ করো। ছয়, আদাব অর্থ কি? নিজের কাজ নিজে করলে সময় বাঁচে, অর্থ সাশ্রয় হয় এবং কাজ সুন্দর হয়, উক্তিটি কোরআন ও হাদিসের আলোকে ব্যাখ্যা করো। সাত, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, কাটার দিয়ে তাকে কাটার দিয়ে তাকে গোলাপকে দেখো, কাটার দিয়ে তাকিয়ে কাঁটার দিয়ে তাকিয়ে গোলাপকে দেখো। ধৈর্য মানে কাঁটা, ধৈর্য মানে কাঁটা। বাস্তব সমাজে উক্তিগুলোর গুরুত্ব বিশ্লেষণ করো। আট, সাদকাতুল ফিতর গরিবদের মুখে হাসি ফোটায় কিভাবে? সাদকাতুল ফিতর এর গুরুত্ব তুলে ধরে একটি প্রতিবেদন তৈরি করো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার ইসলাম ইসলাম শিক্ষা বিষয়ের প্রশ্নের আলোচনা। তো আশা করি তোমরা প্রশ্নটি পেয়ে অবশ্যই উপকৃত হবে। আর ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। আর তোমরা কি ধরনের ভিডিও পেতে চাও সেটা অবশ্যই আমাকে জানাবে। তো আর কথা বাড়াচ্ছি না, সবাই সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।